বঙ্গবীর কাদের সিদ্দিকীর বিরুদ্ধে আমরা জরুরি পদক্ষেপ নেওয়ার আহ্বান জানাচ্ছি। ভারতের দালাল বঙ্গবীর কাদের সিদ্দিকী বাংলাদেশে বিরাট অঘটন ঘটাতে চাচ্ছেন। বঙ্গবীর কাদের সিদ্দিকীর সাথে আওয়ামী লীগের শেখ হাসিনার কানেকশন আছে এবং তিনি পরিকল্পিতভাবে ঠান্ডা মাথায় আওয়ামী লীগ পুনর্বাসনের কাজ করে যাচ্ছেন। অতএব তাকে গ্রেপ্তার করা উচিত। আমরা বলবো কাদের সিদ্দিকী গ্রেপ্তার করুন। আওয়ামী লীগের প্ল্যান বি এই কাদের সিদ্দিকীদের মাধ্যমে আবারও দৃশ্যমান হচ্ছে। এস আলমের টাকায় এই কাদের সিদ্দিকীরা চলছেন। বাংলাদেশে কাদের সিদ্দিকীদের কোনো রাজনীতি নেই। এখন রাজনীতি একটাই যে আবার আওয়ামী লীগকে পুনর্বাসন করে দেওয়া যায় কিনা। এস আলম দিল্লিতে যে হাসিনাকে যে টাকা পয়সা দিয়ে এসেছে, তার সেই টাকায় কাদের সিদ্দিকীর ভাই লতিফ সিদ্দিকীরা বিভিন্ন জায়গায় কিছু প্রোগ্রাম টোগ্রাম করতে চেয়েছে, সরকার টাইমলি অ্যাকশন নিয়েছে, ধরেছিল, এখন আবার ছেড়ে দিয়েছে। এখন কাদের সিদ্দিকীরা এমন এমন কথা বলছে, মনে হচ্ছে এই টাঙ্গাইল থেকেই আওয়ামী লীগের বা রিফাইন্ড আওয়ামী লীগ শুরু হবে এবং আওয়ামী লীগকে সহনশীল করার চেষ্টা করছে কাদের সিদ্দিকী, আওয়ামী লীগের বয়ানকে নর্মালাইজড করছে, শেখ হাসিনাকে নর্মালাইজড করছে, ইউনূসকে ভিলেন বানাচ্ছে। কাদের সিদ্দিকী লিমিট ক্রস করেছেন, ধৃষ্টতা দেখাচ্ছেন। তিনি বলছেন শেখ হাসিনা ইউনূসকে আমার আগে চিনেছে। দেখেন, ইউনূসের বিরোধিতা করাটা অন্যায় নয়, যিনি সরকারের দায়িত্বে থাকবেন বরং তার সমালোচনা হবে, এটাই গণতন্ত্র। সেক্ষেত্রে ইউনূসের সমালোচনা আমিও করি, আপনিও করবেন, বিএনপিও করে, জামাতও করে, সবাই করবে, that's right. গণ অধিকার পরিষদ, এনসিপিও করে। কিন্তু শেখ হাসিনা ইউনূসকে মানে শেখ হাসিনা ইউনূস সম্পর্কে যা বলতো ওইটাই ঠিক। শেখ হাসিনা রেফারেন্স দিয়ে ইউনূসকে সমালোচনা করা, শেখ হাসিনা দূরদর্শিতার প্রশংসা করা, এটা উদ্দেশ্যমূলক। মানে শেখ হাসিনা আগেই চিনছিলেন ইউনূস খারাপ, তাই ইউনূসের বিরুদ্ধে যে মিথ্যা মামলা টামলা দিয়েছিল এটা ঠিক ছিল, সুদখোর বলতো ইত্যাদি ইত্যাদি, এগুলো সব ঠিক ছিল। এখন এটা কাদের সিদ্দিকীর সাথে ইউনূসের এমন কিছু ঘটে নাই যে কাদের সিদ্দিকী ইউনূসের বিরুদ্ধে এভাবে ওয়াজ করবেন। আসলে ঘটনা হচ্ছে এটা আওয়ামী লীগের প্ল্যান বি দৃশ্যমান করার প্রজেক্ট। যেমন কাদের সিদ্দিকী টাঙ্গাইলের এক কোনায় বসে এরকম বলবেন এবং শেখ হাসিনার কিছু দূরদর্শিতার কথা বলবেন যে না তিনি দূরদর্শী ছিলেন, মানে ধীরে ধীরে সুস্থে একদম ঠান্ডা মাথায় কিছু ন্যারেটিভ নির্মাণ করা, না শেখ হাসিনাই ভালো ছিল, শেখ হাসিনা এইটা ভালো ছিল, সেটা ভালো ছিল, মুক্তিযুদ্ধ, জয় বাংলা স্লোগান, এগুলোকে নর্মালাইজ করা, এগুলো বাংলাদেশে কিন্তু এখন নিষিদ্ধ। যেমন মুক্তিযুদ্ধ ব্যবসা করে আকাম করা, এটা বাংলাদেশে এখন নিষিদ্ধ। জনগণ ওই মুক্তিযোদ্ধাদের পিটিয়ে কাউকে জয় বাংলা করে দিয়েছে, কাউকে ভারত পাঠিয়েছে। 5 আগস্ট মূলত এই কথিত মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধেই একটা অভ্যুত্থান ছিল। 1971 সালে প্রকৃত মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে নয়, 1971-এর চেতনা 5 আগস্ট ধারণ করে। মুক্তিযুদ্ধ ব্যবসায়ী যারা সব আকাম করে মুক্তিযুদ্ধের মাধ্যমে ঢাল হিসেবে ব্যবহার করে বৈধতা দিতে চায়, তাদেরকে পেটানো হয়েছে 5 আগস্ট। এবং জয় বাংলা স্লোগান এটা বাংলাদেশে কার্যত এখন নিষিদ্ধ, কারণ জয় বাংলা কাউকে বলতে দেখলে তাকে ধরা হয়। জয় বাংলা ছিল আওয়ামী ফেসিস্টদের স্লোগান। মুক্তিযুদ্ধ নারাই তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়েও হয়েছে, জয় বাংলা দিয়েও হয়েছে। তা আপনি নারাই তাকবীর আল্লাহু আকবার না বলে জয় বাংলাকে সামনে আনছেন কেন? এটা আওয়ামী লীগের ফেসিবাদী স্লোগান। কিন্তু আপনি দেখবেন যে এখন এগুলো বলা যায় না, কিন্তু ধীরে সুস্থে কাদের সিদ্দিকী বলছে জয় বাংলার গুণগান গাইছে, আবার শেখ হাসিনা দূরদর্শিতার প্রশংসা করছে, আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচনে যাব না এই কথা বলছে। এখন কাদের সিদ্দিকী যদি এগুলো বলে পার পেয়ে যায়, টেস্ট কেস। তারপরে আওয়ামীপন্থী সাংবাদিক, শিক্ষক এরা বলবে, আনিস আলমগীররা বলবে, অলরেডি বলছে। ধীরে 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 দেখবেন যে এগুলো বাড়ছে। আওয়ামী লীগের ঝটিকা মিছিল, গণঅধিকার পরিষদের সেক্রেটারি রাশেদ খান এই বিষয়ে কথা বলেছেন। আওয়ামী লীগের ঝটিকা মিছিল বড় বিক্ষোভ মিছিলের রূপ নেবে, এভাবে আওয়ামী লীগ পুনর্বাসিত হবে। আর সেই কাজটা করছেন, বিড়ালের গলায় ঘন্টা পাচ্ছেন বঙ্গবীর কাদের সিদ্দিকী, ভারতের পিওর দালাল, পরীক্ষিত দালাল, এতে কোনো সন্দেহ সংশয় নেই। এজন্যে আওয়ামী লীগের পুনর্বাসন যদি আপনারা না চান, প্রথম ভালোই ভালো সরকারের উচিত এই কাদের সিদ্দিকীকে গ্রেপ্তার করা বা কাদের সিদ্দিকীকে সাইজ করা, যেভাবেই পারেন তাকে সতর্ক করা যে আপনি সরকারের সমালোচনা করতে পারবেন, আর মুক্তিযুদ্ধের পক্ষে আপনার বলতে হবে না, পুরো বাংলাদেশই মুক্তিযুদ্ধের পক্ষে, এটা নিয়ে কোনো বিতর্কই নেই। মুক্তিযুদ্ধের বিরুদ্ধে একটা সিঙ্গেল কর্মকাণ্ড বাংলাদেশে নাই। যেই মুক্তিযুদ্ধের কথা বলবে আপনি মনে করবেন যে ও নিশ্চিত দালাল, কারণ মুক্তিযুদ্ধ বিরোধিতা, স্বাধীনতা বিরোধিতা বাংলাদেশে এখন প্রাসঙ্গিক না। কেউ মুক্তিযুদ্ধ বিরোধী না, স্বাধীনতা বিরোধী না, তো ওগুলো নয়। কিন্তু সরকারের গঠনমূলক সমালোচনা, বিভিন্ন সিদ্ধান্তের ত্রুটি বিচ্যুতি নিয়ে আপনি আলোচনা করেন, কিন্তু আপনি আওয়ামী লীগকে নর্মালাইজ করতে যাবেন, হাসিনাকে নর্মালাইজ করতে যাবেন এবং আওয়ামী লীগকে ছাড়া নির্বাচনে যাবেন। আরে কাদের সিদ্দিকী আপনার ভোট আছে, আপনি কি নির্বাচনে যাবেন? আপনি চেয়ারম্যান হওয়ার মতো ভোট আছে? সারা বাংলাদেশে আপনার 5000 ভোট আছে, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম। হ্যাঁ, আওয়ামী লীগের ভোট এখন পাবেন, আর আওয়ামী লীগের ভোট 5000 না, আওয়ামী লীগের ভোট 5 লক্ষ বা অনেক বেশি, ঠিক আছে। তো এই উদ্দেশ্যেই কাদের সিদ্দিকী কথাবার্তা বলছেন। তো কাদের সিদ্দিকীর বিরুদ্ধে জরুরি পদক্ষেপ না নিলে সামনে ভয়াবহ বিপদ। কাদের সিদ্দিকী সূক্ষ্মভাবে আওয়ামী লীগকে পুনর্বাসন করার কাজ করছেন, আওয়ামী লীগকে নর্মালাইজ করছেন। শেখ হাসিনা, আওয়ামী লীগ, জয় বাংলা, আওয়ামী লীগ নির্বাচন, এগুলোকে দৃশ্যমান, এগুলোকে সহনশীল করছেন। ইউনূস বিরোধিতার নাম ধরে গণতান্ত্রিক অধিকার সরকার প্রধানের সমালোচনা করায় সেই সুযোগ কাজে লাগিয়ে।
কাদের সিদ্দিকী বলেছেন, আজকে শেখ হাসিনাকে একটি ধন্যবাদ না দিলেই নয়। এই যে শেখ হাসিনাকে ধন্যবাদ আপনি কথার ছলে মজার ছলে দেন, যেভাবেই দেন, এটা সূক্ষ্মভাবে হাসিনাকে বাংলাদেশে নর্মালাইজড করা, এটা ভারতের প্রজেক্ট। সরাসরি এই অ্যাসাইনমেন্ট দিয়েছে যে আপনি মজার ছলে বা যেভাবে হোক না কেন শেখ হাসিনাকে ধন্যবাদ বা শেখ হাসিনা এই জিনিসটা নর্মালাইজড করেন। এটা রয়ের স্টেশন চিফ এটা শিখিয়ে দিয়েছে কাদের সিদ্দিকীকে। অতএব কাদের সিদ্দিকীকে ধোলাই দেওয়া দরকার। কারণ দেখেন, কাদের সিদ্দিকীরা ধানমন্ডি 32-এ যে কান্নাকাটি করতো, ফুল দিত, অনেক কিছুই করতো, পিনাকিদের ভয় করেনি, পিনাকিরা থ্রেট দিয়েছে বলে। সরকার কিন্তু কাদের সিদ্দিকীদের কিচ্ছু করেনি। এজন্য সরকার, পিনাকি ভট্টাচার্য গ্রুপ সবাইকে বিশেষ সোচ্চার হতে হবে। এই বক্তব্য কেন দিয়েছে? কাদের সিদ্দিকীর ঘরের সামনে যে বিপ্লবী জনতার জিজ্ঞেস করা উচিত যে আপনি বের হন, শেখ হাসিনাকে ধন্যবাদ আপনি বাংলার মাটিতে দাঁড়িয়ে কেন দিয়েছেন? আপনি ইউনূসকে গালি দেন, কোনো সমস্যা নেই, কিন্তু শেখ হাসিনাকে আপনি ধন্যবাদ জানিয়েছেন কেন? ধরা উচিত একে। রাস্তাঘাটে বের হলে গাড়ি থামিয়ে ধরবেন, শেখ হাসিনাকে ধন্যবাদ জানিয়ে বলে যেতে হবে আপনাকে। টাঙ্গাইলের কালিহাতীতে বাবা মায়ের কবর জিয়ারত শেষে জুমার নামাজের পর আয়োজিত মতবিনিময় সভায় তিনি মন্তব্য করেন। ওই কবর জিয়ারত শেষে এগুলো বলবেন, ওটাও আওয়ামী লীগের ভারতের পরিকল্পনা যে একটা ধর্মীয় আবরণে ফিরতে চায়। ওটা আমার দেশের একটা রিপোর্টে কিন্তু এই ধর্মীয় আবরণটা উঠে এসেছে আওয়ামী লীগের ফিরে আসার প্রক্রিয়ার অংশ। এ সময় তিনি অতীতের একটি প্রসঙ্গ তুলে বলেন, শেখ হাসিনা বলতো আপনি ইউনূস সুদখোর, আর আমি ভাবতাম ইউনূস ভালো মানুষ, কিন্তু পরে বুঝছি যে শেখ হাসিনা তাকে আমার আগে চিনেছে, এর মানে ইউনূস সুদখোর, এইটা ঠিক আছে। তো কাদের সিদ্দিকী তো স্টুপিড। শেখ হাসিনা হলো যে ইসলামী ব্যাংকের গ্রাহক আর ইউনূস হলো সুদখোর। সুদ কি বুঝেন? কাদের সিদ্দিকী সুদের সংজ্ঞা জানেন? আর বাংলাদেশটা হলো ইসলামী রাষ্ট্র, আফগানিস্তান বা সৌদি আরব নাকি? স্টুপিড মার্কা কথাবার্তা এগুলো সরাসরি আওয়ামী লীগকে জয় বাংলা, শেখ মুজিব, আরো নানান কথাবার্তা সব এগুলো নর্মালাইজ করা, এগুলো ভারতের প্রেসক্রিপশনে করছে। Take decisive action against